হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আমি চলে এসেছি আবার আর একটা নতুন video নিয়ে। এই যে নিচের কাজগুলো সেরে চলে এসেছি যে ছাদের উপর বড়ি দিতে। নিচের কাজ মানে ঘরের কাজ, তারপরে রান্না, সকালের রান্নাটা হয়ে গেছে, বড়ি করে তারপরে আবার যাব দুপুরের রান্নাটা করতে। কারণ আমি সকালে রাত্রে রান্না করি, কিন্তু আজকে সকালে যেহেতু সিদ্ধ ভাত করেছিলাম ওই জন্য দুপুরবেলা রান্না করতে হবে। নিচে থেকে যে ডালটা পিষে নিয়ে এসেছি সেটা এখন এই মিক্সচারের ভিতরে ঢালা হচ্ছে। মিক্সচার মানে এটা হচ্ছে ফেটানো মেশিন। ফেটানো মেশিনের মধ্যে ফেটানোর পরে আবার ওই ওইখান থেকে নামানোর পরে আবার বড়ি দিতে হবে। দেখো গামলার ভিতরে যা লেগেছিলো সেইগুলো আবার ভালো করে দিয়ে ওর ভিতরে দিয়ে দেবো। এই যে গামলাটা দেখা যাচ্ছে, এরকম পাঁচ গামলা করে প্রত্যেকদিন সকালবেলা দিতে হয়। মানে পাঁচ গামলা হলে ওরকম চল্লিশ কিলো হয়, চল্লিশ কিলো পঞ্চাশ কিলো। তোমাদের দাদা ভাইও বসে পড়েছে এখানে। আমি যে মালটা দিয়েছি ওইটা এখন মেশিন চালিয়ে দেবে, ফেটানো হবে। ফেটানোর পরে তারপরে আবার ওই যে মেশিনটার ভিতরে করে দিতে হয় বড়িগুলো, ওর ভিতরে দেবে। যে ফেটানো হয়ে গেছে। এখন যে গামলাগুলো আমি মানে বড়ি ওই ডালগুলো ছিল, এই গামলাগুলো উপর থেকে একটু ধুয়ে নেব। দেখো বড়িগুলো দেওয়া হয়ে গেছে। আর এই যে মানে এক আগের দিনের যে টিনগুলো, এক সাইডের টিনগুলো মানে দিয়ে দিই, আর এই সাইডে যে বড়ি দেওয়া হয়ে গেছে এগুলো আমি এখন উপরে উঠিয়ে দেবো। ওই যে নিচে পিছন দিকে দেখা যাচ্ছে এগুলো উঠিয়ে দেবো, আবার নতুন করে টিন দিয়ে দেবো। এই টিনগুলো দুপুরবেলা নিচে তাপ দিয়ে টিনগুলো আবার রেখে দেবো। ডালডা মাখা ডালডা মাখাতে হয় দুপুরবেলায়। এই যে টিনগুলো দেখা যাচ্ছে এর ভিতরে সব ডালডা মাখানো। ওই যে বাঁশ টানানো আছে, বাঁশের উপর দিয়ে এই মালগুলো সব দিয়ে দেবো, তাহলে কি বলতো ভালো শুকায়। নিচেটা ফাঁকা থাকলে দেখো এগুলো হচ্ছে ফাঁকা টিন। এই টিনগুলোতে জানো এই দুপুরবেলায় বড়িগুলো নামানোর পরে ডালডা মাখাতে হয়। ডালডা মাখিয়ে রেখে দিলে এবার রোদের তাপে ডালডাটা ডালডা গলে যায়। এবার খুব যদি রোদ না হয় তাহলে একটা উনুন আছে, আগের ভিডিওতে দেখিয়েছিলাম, উনুনটা জ্বালানোর পরে তাপ দিতে হয় নিচে, তাপ দিলে ডালটা গলে যায় আর বড়িগুলো নেমে যায়। যেরকম ধরো আটশি নব্বইখানা টিন দিতে হবে। এ দেখো এটা ছিল আমার সরস্বতী পুজোর দিনের video. এতদিন আমি এডিট করার সময় পাইনি। এই যে হচ্ছে আমার বোনের মেয়ে, এই দেখো শাড়ি পরেছে, ওরা আজকে হাতে খড়ি দেবে।
এটা হচ্ছে আমার বোন, মানে কি বলবো, আমরা দুই বোন এক ঘরে বিয়ে হয়েছে দুই ভাইয়ের সঙ্গে। ওর হচ্ছে তিন মেয়ে, আমার হচ্ছে দুই ছেলে। ওটা হচ্ছে ওর ছোট মেয়ে, এটা এটা হচ্ছে মেজো মেয়ে। ওই যে সিলে বলছে মাসি দেখো ওর সিলেট নিয়ে এসছে। আমার ছেলেগুলো আগেই চলে গেছে। এটা হচ্ছে আমার দেওরের ছেলে। বড় ছেলে কলেজে চলে গেছে, ছোট ছেলে মাস্টারের বাড়ি চলে গেছে। এটা হচ্ছে আর বড় মেয়ে। ওই দেখো এরা ফটো তুলছে। তারপরে আমি চলে আসলাম ঘরে। ঘরে এসে যে বিছনা উঠিয়ে পুরো ঘর পরিষ্কার করে নিয়েছি। ছেলের ঘরের বিছনাটাও উঠিয়ে নিয়েছি। তারপরে এই যে রান্নার জায়গায় পরিষ্কার করেছি। এখন আমি রান্না কর বললাম না সকালবেলা সিদ্ধ ভাত করেছিলাম, দুপুরবেলা আবার আমি রান্না করবো। এই দেখো রান্না আমি বসিয়ে দিয়েছি। আর এই বাইরে রান্না করলে বারবার আমার ঘরে যেতে হয়, মানে ভুলে যাই, আনতে যাই রান্না, মানে কড়াইটা চাপিয়ে ঘরে যাই তেল আনতে, বাইরে এসে এবার মনে নেই যে কি নিতে এসছি, তারপরে মনে পড়ে তাই তো কড়াই বসিয়ে দিয়েছি, তেল নিতে এসছি। আলুগুলো ভালো করে ভেজে তারপর নামিয়ে নেবো। আমি আজকে রান্না করবো মাংস আর ফ্রাইড রাইস। দেখো এই সব দুপুরবেলা কেটে নিয়েছি, বিন কেটেছি, গাজর কেটেছি, আর ওই সাইডে এই যে চাল দিয়ে দিয়েছি হাঁড়ির ভিতর। দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার ছোট ছেলে খেতে বসে গেছে আর ওর বাবা খেতে বসেছে। আর আমাদের বাড়িতে বেড়াতে এসে যে একটা মাসি হয়। তারপরে এই যে প্রত্যেক দিনের মতো বিকালবেলায় চলে এসেছি এই যে বড়ি প্যাকেট করতে, কারণ এটা তো আমার রোজকার কাজ, হয় চাউমিন প্যাকেট করতে হয় না হয় বড়ি প্যাকেট করতে হয়। চাউমিনগুলো অন্য লোকেও প্যাকেট করে, কিন্তু বড়িটা আমারই করতে হয়। টাটা, পরের video নিয়ে আবার চলে।